ধন্যবাদ এবং সবাইকে স্বাগত জানাচ্ছি একটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো অবাধ্য স্বামীকে বশীকরণ, এটা কি সম্ভব? এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি আছি clinical and counselling psychologist Raju Akon. অনেক সময় মুখরোচক বিভিন্ন খাবার খাওয়া যায়, মুখরোচক বিভিন্ন রকমের খাবার আপনি রাস্তার পাশেও পেতে পারেন। আবার কিছু কিছু খাবার আছে যেটা হলো খুব পবিত্র জায়গাতেও খাওয়া যায়, আবার কিছু কিছু আছে ফাস্টফুড বা অন্যান্য যে জায়গাগুলো সেখান থেকে খাওয়া যায়। আপনি খাবেন কোথায় আপনার রুচির উপরে নির্ভর করবে, আপনি যেটা আপনাকে স্যুট করবে সেটাই আপনি খাবেন। এখন এই ধরনের যে টাইটেল বশীকরণ করা বা স্বামীকে বশে আনা, এটা কি আসলে সম্ভব কিনা সে বিষয়টাকে আপনাকে জানতে হবে। আপনি মানুষ, এই ভিডিওটি দেখছেন এবং অবশ্যই আপনাকে সঠিকটা জানতে হবে। যেহেতু আমার এই জায়গাতে বেশ কিছু জিনিস বলা আছে, এই ধরনের প্রশ্ন আমি অনেক বেশি শুনি এবং কিন্তু আমি পরিষ্কার করে বলি যে কোনো মানুষকে জোর করে কখনো বশে আনা সম্ভব না। এটা মানসিক সুস্থতা কিন্তু কখনোই রাখে না। অনেক সময় স্বামী অবাধ্য হয় সাধারণত কয়েকটা কারণে, খুবই ইম্পর্টেন্টলি বলছি। আপনি প্রপার ওয়েতে যদি আগাতে পারেন আমার ভিডিওর মাধ্যমে হয়তো বা আপনার সংসার বা অন্য বিষয়গুলো টেকে যাবে। আপনি যে অ্যাংজাইটি, এই যে এই ভিডিওটা দেখছেন অনেক বেশি মানসিক দুশ্চিন্তা নিয়ে, সেটাও কেটে যাবে। সেটা হলো কমিউনিকেশন ব্রেকডাউন। আমরা স্বামীকে বা স্ত্রীকে বশীকরণ করতে চাই কেন? তার সাথে যোগাযোগটা ঠিক নেই, সে তার মতো করে চলছে, যেটা চলছে সেটা সমাজ বা রাষ্ট্রের বিরোধী বা আমাদের পরিবারের এটা কখনো কেউ মেনে নিবে না, আমাদের পরিবার এটা কেউ মানে না। যখন এগুলো হয় তখন কি হয় যে একটা পাওয়ার স্ট্রাগল হয়। ওই ব্যক্তি কি করে যে আমি আমার ভিতরে শক্তি আছে, আমি অবশ্যই আমার মতো করে চলবো। আপনি যদি এই জায়গাটাতে কমিউনিকেশনটা যদি ঠিক না রাখেন তাহলে সমস্যা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। ইমোশনাল যে নিগলেক্ট যদি থাকে সেক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে থাকবে। এটা সমাধান তাবিজ না, রিলেশনশিপ কাউন্সিলিং দরকার হয়। যাকে বশ করে আনতে হয় সে কখনো আপনার আপন হবে না, এটা সম্ভব না। মনে রাখেন যে রিলেশনশিপ কাউন্সিলিং আপনারা হয়তোবা শুনেছেন বা হয়তোবা বা জানেন যে যেখানে সম্পর্কের যে টানাপোড়েন হয়, অ্যাডজাস্টমেন্টাল ডিসঅর্ডার বা নিজেদের ক্ষেত্রে যে চলাফেরা বা কোনো কিছু করার ক্ষেত্রে একে অপরকে সাহায্য করে সেটা থাকে না। স্বামী স্ত্রীর ভিতরে পবিত্র সম্পর্ক হয়তো বা কোনো একটা কারণ বা একের অধিক কারণের কারণে তাদের একে অপরের সাথে কমিউনিকেশনটা ব্রেকডাউন হচ্ছে এবং সেই জায়গাটাতে সে পাওয়ার দেখাচ্ছে বা পাওয়ার স্ট্রাগল একটা তৈরি হয় এবং তখন যে ইমোশনাল যে জায়গাটা সেটা কারো থাকে না। এর জন্য দরকার হয় রিলেশনশিপ কাউন্সেলিং। অনেক ক্ষেত্রে কাপল কাউন্সেলিং দরকার হয়। যদি ওই স্বামীর এরকম থাকে যে অতীতে কোনো ট্রমা বা মানসিক আঘাত বর্তমানে সে এরকম হচ্ছে, তার অনেক বেশি রিবেলিয়াস হয়ে যাচ্ছে, তখন এটাকে পার্সোনালি আলাদাভাবে কাউন্সিলিং নিয়ে তাকে একটা সুস্থ পরিবেশে আনতে হয়। এরপরে আশেপাশের পরিবেশ যাদের মাধ্যমে সে অনেক বেশি সমস্যাগ্রস্ত তৈরি হয়েছে তার ভিতরে, সেই জায়গাগুলোতে কাজ করতে হয়। তো এর চিকিৎসা আছে। এর জন্য আপনি প্রপারতে যদি কাউন্সেলিং সাইকোলজিস্টের শরণাপন্ন হন, প্রপারতে চিকিৎসা নেন, তাহলে দেখবেন আপনার স্বামীকে বশীকরণ করতে হবে না, তাবিজের চিকিৎসা দিতে হবে না। আপনার কমিউনিকেশন, আপনার তার প্রতি ভালোবাসা এবং আপনার প্রতি যে টান, সেটাই আপনাদের আবার পুনরায় ঠিক করে রাখবে। তো এই বিষয়ে যদি কোনো সন্দেহ থাকে বা কোনো বিষয়ে বলার থাকে, অবশ্যই আপনার এই ভিডিওর কমেন্টে জানাবেন। এবং কারো যদি রিলেশনশিপ কাউন্সেলিং বা ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং বা যে কোনো বিষয়ে যদি কাউন্সেলিং দরকার হয়, আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমাদের Raju Akon মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্র, আমরা আছি সবসময় আপনার পাশে। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।